ভালোবাসা রং বদলায়। সুবর্ণা মুস্তফার সাথে একবার হুমায়ুন ফরিদির প্রচণ্ড ঝগড়া হলো। রাগ করে সুবর্ণা অন্য রুমে গিয়ে দরজা আটকে শুয়ে পড়লেন। সুবর্ণা সকালে উঠে দরজা খুলে দেখেন, যেই রুমে ঝগড়া হয়েছিল সেই রুমের মেঝে থেকে ছাদের দেওয়াল পর্যন্ত একটি কথাই লিখে পুরো রুমকে ভরিয়ে ফেলা হয়েছে। কথাটি হলো, সুবর্ণা, আমি তোমাকে ভালোবাসি। এত ভালোবাসাও তাদের বিচ্ছেদ ঠেকাতে পারেনি। 2008 সালে ডিভোর্স হয়, কারণ ভালোবাসা রং বদলায়। ভালোবাসা রং বদলালেও এই সুন্দর শাড়িটি কিন্তু রং বদলাবে না। হাওয়াই মিঠাইয়ের মতো সুন্দর এই শাড়ির কম্বোটি আমি নিয়েছি ফুল জাহেরা ফেসবুক পেজ থেকে। এই শাড়িটি কিন্তু পুরোই হ্যান্ড পেইন্ট করা। এত সুন্দর একটি শাড়ি আনবো আর তা পরে আমার কবিতা আবৃত্তির ভিডিও করতে যাব না, তা তো হতেই পারে না। তো সেদিন শাড়িটি আসার পর আমি আমার ক্যামেরা, ইনস্ট্রুমেন্ট সব কিছু নিয়ে চলে গিয়েছিলাম কবিতা আবৃত্তির ভিডিও করতে। আপনারা তো সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখেন, কিন্তু ভিডিওর পেছনের গল্পগুলো আসলে কারোই জানা নেই। প্রতিটি ভিডিওর পেছনেই অনেক বেশি এফোর্ট দিতে হয়। প্রতিটি ভিডিও তৈরি করতে অনেক সময়, ধৈর্য এবং পরিশ্রম প্রয়োজন। তবুও এই ভিডিওগুলো তৈরি করতে আমার অনেক ভালো লাগে, কারণ কবিতা আবৃত্তি, গল্প পাঠ, লেখা পাঠ, এই ভিডিওগুলো তৈরি করা আমার এক প্রকার শখ। কথায় আছে না, শখের তোলা 10 টাকা। তাই আবৃত্তির ভিডিও ধারণ করতে আমি কখনোই ক্লান্ত হই না, আমার বেশ ভালোই লাগে।